আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে তিনটি বিষয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। একটি বিষয় হচ্ছে নামাজ, আর একটি বিষয় হচ্ছে পিতামাতার খেদমত, আর তৃতীয় নাম্বার বিষয় হচ্ছে জিহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী গেলেন। সাহাবী যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই সবচেয়ে ভালো কাজ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচেয়ে ভালো আমল হচ্ছে সময় মতো সালাত আদায় করা। বলেন সুবহানাল্লাহ। এটা এক নম্বর ভালো কাজ। দ্বিতীয়ত সাহাবা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি কাজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুম্মা বিরদ্দু ওয়ালিদাইন, তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। সাহাবী আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি কাজ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মাল জিহাদ ফি সাবিলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন আল্লাহর রাস্তায় জিহাদ করা। তারপরে বোঝা গেল তিনটি জিনিসের মর্যাদা আল্লাহর কাছে বেশি। এক নম্বর সময় মতো নামাজ কায়েম করা, ঠিক কিনা? কথা জবাব দেন। এক নম্বর কি কায়েম করা? নামাজ কায়েম করা। দ্বিতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য অনুযায়ী সাহাবীকে প্রশ্নের জবাব দিয়েছেন পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা। তৃতীয় নাম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই তিনটি আল্লাহর কাছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গুরুত্ব বেশি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার নামাজ নাই তার ঈমান নাই। তাই নামাজ আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক কিনা? কারণ নামাজ না থাকলে ঈমান থাকবে না। তাহলে নামাজ ঈমানের একটি অংশ। ঈমানদারের মূল পরিচয় হচ্ছে নামাজ কায়েম করা। দ্বিতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পছন্দনীয় হচ্ছে পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা, ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, পিতা মাতাকে খুশি করা। কারণ পিতা মাতার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা যদি কারোর উপরে খুশি, যদি ঈমান থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর মা যদি বেজার থাকে বা যদি সন্তানের উপরে খুশি না থাকে, নারাজ থাকে, এই সন্তান যদি কাবা ঘরের ইমামও হয়, সন্তান আল্লাহর জান্নাতে যাবে এমন কোন দলিল নাই। তৃতীয় নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাবি হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। জিহাদ দুইটি জিনিসের মাধ্যমে হয়। কয়টি জিনিস? একটু সকলে আমার প্রশ্নের উত্তর দেন না। জিহাদ কয়টি জিনিসের মাধ্যমে হয়? দুইটি জিনিসের মাধ্যমে জিহাদ হয়। একটি জিহাদ হচ্ছে আল্লাহর রাস্তায় সময় দেওয়া, নিজের জীবনকে ব্যয় করা। আর দ্বিতীয় নাম্বার জিহাদ হচ্ছে আল্লাহর রাস্তায় নিজের উপার্জিত সম্পদ থেকে খরচ করা। দুইটাই কি জিহাদ? নিজের সময় দেওয়া এটাও জিহাদ, নিজের জিহাদের ময়দানে যাওয়া এটাও জিহাদ। আবার আমার ঘাম ঝরানো অর্থ সম্পদ টাকা পয়সা এটা আল্লাহর রাস্তায় ব্যয় করা এটাও কি জিহাদ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি বিষয়ে বেশি গুরুত্ব দিয়েছে। আমরা যারা আজকে আসছি, আমরা মসজিদে এসে পরিচয় দিয়েছি আমরা সকলে কি নামাজি। আমরা কি নামাজি? তাহলে আমাদের ঈমান, কথা বলেন, আমাদের ঈমান আছে, আমাদের ঈমান আছে, আমরা নামাজ। দ্বিতীয় নাম্বার, পিতা মাতার সাথে সৎ আচরণ। আচ্ছা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, জিহাদের ময়দানে গেলেন, জিহাদ করলেন, রক্ত দিলেন, হাত দিলেন, পা দিলেন, সময় ব্যয় করে দিলেন, আপনার উপার্জিত যা টাকা সব আল্লাহর রাস্তায় ব্যয় করে দিলেন, কিন্তু পিতা মাতা আপনার উপর নারাজ, বেজার। বলেন, এই জিহাদ আর নামাজ আপনাকে কি জান্নাত পর্যন্ত নিয়ে যাবে? সম্ভব নয়। এজন্য আমাদেরকে পিতা মাতার সাথে সৎ আচরণের কথা বলেছে। আল্লাহ নবীর কাছে আর একজন সাহাবী যায় জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, উম্মুকা, তোমার মায়ের খেদমত করো। দ্বিতীয় নাম্বার আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেন, উম্মুকা, তোমার মায়ের। তৃতীয়বার আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার বেশি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তৃতীয় নাম্বার বললেন, উম্মুকা, তোমার মায়ের। চতুর্থবার সাহাবী যখন রাসূলুল্লাহকে আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? চতুর্থবারের বার সাহাবীর জবাবে রাসূলুল্লাহ ডাক দিয়া বলেন, উম্মা মান ক্বালা আবুকা, তোমার পিতা। এখান থেকে বোঝা গেল মায়ের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন পিতার চেয়ে 3 গুণ করে দিয়েছেন, আর পিতার সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন 1 গুণ করে দিয়েছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, পিতার সম্মান চেয়ে মায়ের মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধি করে দিলেন। কেন বৃদ্ধি করে দিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন সন্তানের ক্ষুধা লেগে যায়, পিতা কিন্তু বেহুশ হয়ে যায় না, পিতা কিন্তু সন্তানের কাছে আগ্রহ হয়ে আগিয়ে যায় না। সন্তানের যখন খিদা লেগে গেছে, মা পেরেশানি হয়ে যায়। সন্তান যখন পিপাসা লেগে যায়, মা পেরেশান হয়ে যায়। সন্তানের যখন ঠান্ডা লেগে যায়, মা পেরেশান হয়ে যায়। কথা বলেন, কথা ঠিক কিনা? সন্তানের যখন গরম লেগে যায়, মা পেরেশান হয়ে যায়। সন্তান যখন অসুস্থ হয়ে যায়, পিতার চেয়ে মা বেশি পেরেশান হয়ে যায়। এরপরে সন্তান যখন কোথাও আঘাত হয়ে যায়, আঘাত পাওয়ার কারণে সন্তানের মা বেশি পেরেশানি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান যখন কেঁদে ওঠে, পিতা যাওয়ার আগে মা পেরেশান হয়ে আগে ছুটিয়ে যায়, ঠিক কিনা? সন্তান যখন পেশাব করেছে, পেশাব করার পরে ছোট্ট সন্তান যখন প্রস্রাব করে দেয়, খবর পাওয়ার পরে বাবার চেয়ে বেশি পেরেশান হয়ে যায় কে? কথা বলেন না কে? সন্তান পায়খানা করে দিয়েছে, মায়ের চেয়ে বাবার চেয়ে মা বেশি পেরেশানি হয়ে যায়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 3 গুণ তোমাদের মায়ের সম্মান বেশি, 1 গুণ তোমাদের পিতার সম্মান বেশি। তার মানে মায়ের সাথে যদি কোনো সন্তান যদি সৎ আচরণ করে, পিতার সাথে যদি সৎ আচরণ করে, আর পিতা মাতা যদি আল্লাহর দরবারে দোয়া করে, এই দোয়া বিনা পর্দায় কবুল করেন যিনি, জবান খুলে বলেন তার নাম কি? আরেকটু আস্তে বলেন নাম কি? আরেকটু আস্তে বলেন নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, বলেন তো সুবহানাল্লাহ। আপনারা জানেন একজন আল্লাহর ওলি এক গ্লাস পানির বিনিময়ে আল্লাহ তাকে ওলি বানিয়ে দিয়েছেন। তার নাম কি? বাইজিদ। সকলে বলেন না, নাম কি? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি। গভীর রাত, গভীর রাতে মায়ের পানি পিপাসা লেগে গিয়েছে। ছোট্ট বাইজিদকে মা ডাক দিয়ে বলে, বাইজিদ, আমার বড় পানি পিপাসা লেগেছে, একটু পানি আমাকে কি খাওয়াতে পারবা? ছোট্ট সন্তান মায়ের অর্ডার হওয়ার পরে ঘরের ভিতরে পানি খুঁজলেন, কোথাও পানি পেলেন না। বাইজিদ পেরেশান হয়ে গেল, আমার মা আমার কাছে পানি চেয়েছে, আমার মাকে আমি পানি দিতে হবে আমাকে। বাইজিদ বুস্তামি বাইরে ছুটতে আরম্ভ করলেন পানির জন্য। পানি আনতে আনতে দেরি হয়ে গেল। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে ঢুকে দেখেন মা ঘুমিয়ে গিয়েছে। পানি নিয়ে এসে দেখেন পানির গ্লাসটা হাতে নিয়ে ছোট্ট বাইজিদ মায়ের শিয়রের কাছে দাঁড়িয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। ফজরের যখন আযান হয়ে যায়, বাইজিদ রহমাতুল্লাহ আলাইহির মা যখন ঘুমটা ভেঙে যায়, ঘুম ভাঙার পরে বিছানায় হাত দিয়ে দেখে তার কলিজার টুকরা সন্তান বিছানায় নাই। সন্তান গেল কোথায়? লক্ষ্য করে দেখে সন্তান শিয়রের কাছে এক গ্লাস পানি নিয়ে থরথর করে কাঁপতেছে। মা ডাক দিয়ে বলে, বাইজিদ, তুমি এই জায়গায় কেন দাঁড়িয়ে রয়েছো, কেন ঘুমাও নাই? ছোট্ট বাইজিদ ডাক দিয়ে বলে, মা, গভীর রাতে আমার কাছে তুমি পানি খেতে চেয়েছিলা, ঘরের ভিতরে কোথাও পানি পাই নাই, যার কারণে দূর থেকে পানি নিয়ে এসে দেখি তুমি ঘুমায় পড়েছো, তোমাকে ডিস্টার্ব করি নাই, সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে তুমি ঘুমায় গিয়েছো। আমি যদি তোমাকে ডাকতেই তুমি কষ্ট পেতে পারো, আবার যদি আমি পানির গ্লাসটা রেখে যদি ঘুমিয়ে যাই, আবার যদি তোমার ঘুম ভাঙার পরে পানি যদি তোমার কষ্ট হয়ে যায়, যার কারণে তোমাকে পানি পান করানোর জন্য আমি বাইজিদ সারা রাত পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে রয়েছি। বাইজিদ রহমতুল্লাহ আলাইহির মা সন্তানের হাত থেকে পানির গ্লাসটা নিয়ে পানি পান করলেন। পানি পান করে ফজরের নামাজের উযু করে নামাজের মধ্যে বসে বাইজিদের মা আল্লাহর দরবারে হাত তুলে বলে, রব্বুল আলামিন, ওগো দয়াল আল্লাহ, আমার বাইজিদ আজকে এমন সুন্দর কাজ করেছে, আমি মায়ের কলিজা বড় ঠান্ডা হয়ে গেছে। আমি মা আমার বাইজিদের জন্য দোয়া করে দিলাম, রব্বুল আলামিন আমার বাইজিদকে জামানার বড় ওলি হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন বাইজিদের মায়ের দোয়ার বরকতে বাইজিদ রহমতুল্লাহি আলাইহিকে বিখ্যাত জামানার ওলি বানাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আবার লক্ষ্য করে দেখেন আল্লাহর নবীর একজন সাহাবী মুমূর্ষু অবস্থায় মৃত্যুবরণ করবেন, এমন অবস্থায় আল্লাহর নবীর সাহাবীরা কালিমা পড়াচ্ছিলেন। ওই সাহাবীর জবান থেকে কালিমা আসে না। নবীর পিছনে নামাজ পড়েছেন, নবীর পিছনে দাওয়াতি কাজ করেছেন, নবীর পিছনে হেঁটেছেন, নবীর পিছনে জিহাদের ময়দানে গিয়েছেন, কিন্তু মুমূর্ষু অবস্থা হয়ে গেল যখন মুখ থেকে কালিমা বের হয় না, তখন কালিমা পড়াচ্ছে, কালিমা বের হয় না। সাহাবীরা নবীজির কাছে গেলেন, যে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে সাহাবী হযরত আলকামা, তার জবান থেকে কালিমা আসে না, মুমূর্ষু অবস্থা। আল্লাহর নবী আর একটি গ্রুপকে পাঠিয়ে দিলেন, যাও তোমরা কালিমা পড়াও। এবার এই সাহাবীরা যে যখন কালিমা পড়ায়, ওই সাহাবীর জবান থেকে কালিমা বের হয় না। সাহাবীরা আবার আল্লাহর নবীর কাছে খবর পৌঁছায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার জবান থেকে তো কালিমা বের হয় না, এখন আমরা কি করব? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আলকামার কি মা বাবা জীবিত আছে নাকি? সাহাবীরা জিজ্ঞাসায় উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার আব্বা দুনিয়ার জমিনে বেঁচে নাই, কিন্তু আলকামার মা দুনিয়ার জমিনে বেঁচে আছে, বয়স হয়ে গিয়েছে, অসুস্থ মানুষ। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, আলকামার মাকে বলো আমি ডেকেছি, আর যদি আলকামার মা আসতে বড় কষ্ট হয়ে যায় তাহলে আমি নবী আলকামার মায়ের কাছে চলে যাব। সাহাবীরা আলকামার মায়ের কাছে যখন খবর পৌঁছায় দিলেন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, নবী কষ্ট করে আমার বাসায় আসবে, আমি মেনে নিতে পারি না, আমি অসুস্থ হয়েছি, তাতে কি হয়েছে, আমি নিজেই নবীর দরবারে যাব। আলকামার মা যখন নবীর দরবারে যখন চলে আসে, নবীজি ডাক দিয়ে বলেন, মা, আপনার সন্তান আপনাকে কি কোনো আঘাত দিয়েছে নাকি, কষ্ট দিয়েছে নাকি? যদি আপনাকে কষ্ট না দেয়, আমার সাহাবীর জবান থেকে কালিমা বের হওয়ার কথা, কিন্তু আলকামার জবান থেকে কালিমা আসে না, আপনাকে কি কষ্ট দিয়েছে নাকি? আলকামার মা হাউমাউ করে ডুকরে ডুকরে কেঁদে দিয়ে নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামা যখন ছোট্ট ছিল, আমার সন্তানকে বড় কষ্ট করে আমি লালন পালন করেছি, খুব ভালো ছিল। যুবক হয়ে গেল যখন, আমার সন্তান বিয়ে করলো, তখন বিয়ে করার পর থেকে আমার সন্তান আমাকে দেখতে পারতো না।
আমার সাথে ভালো আচরণ পর্যন্ত করে না, আমাকে কষ্ট দিত, আমি তার সাথে ভালো মন্দ কথা বলতে চাই না, আমার দিকে ঝাড়ি দিয়ে ধমক দিয়ে কথা বলতো। নবীজি, আমি যার কারণে মনের মধ্যে কষ্ট হয়ে তাকে একটি বদদোয়া আমি দিয়েছিলাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তো আপনার সন্তানকে আপনি কি বদদোয়া দিয়েছেন? আলকামার মা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আমি বদদোয়া দিয়েছি, তোর যেই দিন শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, আল্লাহ যেন তোকে ঈমান ছাড়া মৃত্যু দান করে। যার কারণে আলকামার জবান থেকে কালিমা আসলো। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মা, আপনার সন্তানকে কি আপনাকে মাফ করা যায় না? আলকামার মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমাকে যা কষ্ট দিয়েছে, আমার সন্তানকে আমি মাফ করব না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মা, আপনি এখন আসতে পারেন। সাহাবীদেরকে অর্ডার করলেন, ও আমার সাহাবীরা, তোমরা কিছু খড়ির ব্যবস্থা করো, আমার সাহাবী ঈমান হারা হয়ে কবরে যাবে, এটা হোক, এটা আমি চাই না। অতএব আমার সাহাবীকে দুনিয়ার জমিনে তোমরা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়ে দাও। আল্লাহ নবী যখন অর্ডার করলেন, সাহাবীরা কাঠ খড়ির ব্যবস্থা করলেন। কাঠ খড়ির উপরে যখন আলকামাকে শোয়াই দিয়া আগুন লাগাই দিবে, আলকামার মা দূরে বসে লক্ষ্য করে দেখে তার সন্তানকে আগুনের মধ্যে পুড়িয়ে দেওয়া হচ্ছে। আলকামার মা নবীজির কাছে এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি করতেছেন? নবীজি ডাক দিয়ে বলে, আপনি যেহেতু মাফ করবেন না, অতএব আলকামাকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিব। আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মা দুনিয়ার জমিনে জীবিত আছি, আমার চোখের সামনে আমার সন্তানকে আগুনে পুড়ে যাবে, আমি মা কি বসে বসে দেখতে পারবো নাকি? আল্লাহর নবী, আমার সন্তানকে মাফ না করলে আপনি যেহেতু আগুনে পুড়িয়ে দিবেন, অতএব আমার সামনে আমার সন্তান পুড়ে যাক, আমি মা এটা সহ্য করতে পারবো না। যার কারণে নবী গো, আমার সন্তান আমার কাছে যত রকমের বেয়াদবি করেছে, আমাকে যত কষ্ট দিয়েছে, আমি মা এই মুহূর্তে আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। কোন মা সন্তানের কষ্ট দেখতে পারে না, কোন মা সন্তান দুর্ঘটনায় থাক, মা সহ্য করতে পারে না। কোন সন্তান বিপদে পড়ুক, কোন মা তা সহ্য করতে পারে না, ঠিক কিনা? আলকামার মা যখনই বলেছে, নবী গো, আমার সন্তানকে আমি মাফ করে দিয়ে দিলাম, এই কথা বলতে দেরি হয়েছে, এদিকে আলকামার জবান থেকে বের হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামা কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেল। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে শিক্ষা হয়, বাইজিদ নবীর কোন সাহাবী ছিল না। বাইজিদ আপনার আমার মতো একজন সাধারণ মানুষ ছিল, একজন সাধারণ সন্তান ছিল। শুধুমাত্র এক গ্লাস পানি দিয়ে মায়ের কলিজা ঠান্ডা করে দেওয়ার কারণে যদি আল্লাহর ওলি হতে পারে, জামানার বড় ওলি হতে পারে, আর নবীর সাহাবী মাকে কষ্ট দেওয়ার কারণে যদি মৃত্যুর সময় যদি কালিমা মুখে না আসে, এখান থেকে বোঝা যায় যদি কাবা ঘরেরও ইমাম হয় আর মা বাবা যদি বেজার হয়, এই সন্তান কশ্চিন কালেও আল্লাহর জান্নাতে যেতে পারে না, ঠিক কিনা?
এই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এটুকুই বলেছেন, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো। এমন কোনো কথা বলো না যেন তোমাদের পিতা মাতা তোমাদের আচরণের কারণে উফ শব্দটা যেন উচ্চারণ না করে। বলেন তো সুবহানাল্লাহ।